যারা বলছেন বেশ করেছে ban করেছে, এরকম সিনেমা তো দেখাতে দেওয়া উচিতই নয়, প্রপাগান্ডা সিনেমা একটা। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা জানেন তো এর মধ্যে প্রচুর ইসলাম ধর্মাবলম্বী মানুষও রয়েছেন যারা চাইছেন এই সিনেমা যাতে না দেখানো হয়। তো পশ্চিমবঙ্গে কলকাতার বুকে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল যেখানে জাভেদ আখতারের আসার কথা ছিল। উনি নিজে নিজে ধেই ধেই করে আসতে চেয়েছেন, বিষয়টা এরকমটা নয়, এই বয়সে তার এতটা ট্রাভেল করাটা যথেষ্ট কষ্টের, নিশ্চয়ই তার কোমর অতটা অ্যালাউ করে না, কিন্তু তাকে আহ্বান জানানো হয়েছিল, আমন্ত্রণ জানানো হয়েছিল। পশ্চিমবঙ্গের যে উর্দু একাডেমি রয়েছে সেখান থেকে অনুষ্ঠানের আয়োজন এবং সেখানে জানা যায় জাভেদ আখতার আসবেন সেই অনুষ্ঠানে। ব্যাস, এই খবরটা শোনা মাত্র পশ্চিমবঙ্গের কিছু উগ্র ইসলামী সংগঠন যারা রয়েছেন তারা একেবারে তিরিং বিরিং করে লাফিয়ে উঠলেন, তেলে বেগুনে জ্বলে উঠলেন। কেন না, কেন তার নামের, আমি জানি যে জাভেদ আখতারের নামের মধ্যে আখতার রয়েছে, কিন্তু ও তো বেটা নাস্তিক, ও তো ধর্ম মানে না, ও তো ইসলাম ধর্ম নিয়ে নানা রকম উল্টোপাল্টা কথাবার্তা বলে, কিছুতেই ওকে আসতে দেওয়া হবে না। জাভেদ আখতার আসলে এই অনুষ্ঠান হবে না। আর জাভেদ আখতার যদি আসে তাহলে তাসলিমা নাসরিনের ক্ষেত্রে আমরা যেরকমটা করেছিলাম সেই রকমই আবার করব। দারুণ বীরত্বের পরিচয় আর কি, দারুণ একটা কাজ করেছিলেন তারা। এবার এইখানে জাভেদ আখতার তিনি যে নাস্তিক, তিনি hindu ধর্ম সম্পর্কেও যে খুব মিষ্টি মিষ্টি কথা বলেন এমনটা তো নয়, তিনি নাস্তিক, তিনি ধর্ম মানেন না, তিনি সেই ধরনেরই কথাবার্তা বলেন। কিন্তু সেক্ষেত্রে আপনারা জাভেদ আখতারকে আসতে দিলেন না, আপনারা দেবেন না আসতে, তিনি আসলে একেবারে সাংঘাতিক কাণ্ড আপনারা ঘটিয়ে দেবেন, এই সমস্ত হুমকি আপনারা দিলেন। আর আজ আপনারা সেই ব্যানটার সপক্ষে কথা বলছেন, মানে এক্ষেত্রে আপনারাও তো একই রকম হিপোক্রিট। যতক্ষণ পর্যন্ত আপনারা করে যাচ্ছেন অন্যদের সঙ্গে সেখানে কোনো রকম সমস্যা নেই, যে মুহূর্তে আপনাদের ওপরে কিছু এসে লাগবে তখনই আপনারা একেবারে রে রে করে তেড়ে যাবেন। এবং আজ যারা খুব খুশি হচ্ছেন এবং বলছেন বেশ করেছে সিনেমাটা রিলিজ করতে দেয়নি, দুদিন পরে যখন অনলাইন প্ল্যাটফর্মে সিনেমাটা চলে আসবে, যখন অনলাইনে দেখা যাবে, তখন কি করবেন? কাকে আটকাবেন? জনে জনে ঘরে ঘরে গিয়ে কতজনকে আটকাবেন সিনেমাটা দেখতে? এভাবে আটকানো যায় একটা সিনেমা দেখা থেকে মানুষকে?